আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা আজওয়াজা ওয়া জাআলাহুম শুউবান ওয়া কাবাইলা ফালহামদুলিল্লাহিল্লাযী তাতিম্মুস সালিহাত ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু মা বা'আসা বির রাহমাতি ওয়াল বারাকাত ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইলা ইয়াউমিল বাকি ওয়াত তানাত ওয়া বা'দ। فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশ কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং পরবর্তীতে আমাদের এই লাইভ সম্প্রচারটি দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আমরা নির্ধারিত একটি বিষয় আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবার উদ্দেশ্যেই কে নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা শুরু করছি। আমরা দেশের পরিস্থিতিগুলো প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে আমরা অবজার্ভ করছি, অবলোকন করছি, আমাদের দৃষ্টির মধ্যে আছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা বাংলাদেশ থেকে রয়েছেন, বাংলাদেশের যারা নাগরিক রয়েছেন, আপনারা লক্ষ্য করছেন, অবজার্ভ করছেন যে এই মাহে রমাদানের একটি গুরুত্বপূর্ণ পবিত্রতম মাসেও আহ বিভিন্ন অকারেন্স, বিভিন্ন অপরাধে জর্জরিত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এ সময়ে আমাদের দাঈ ইলাল্লাহ বলতে যাদেরকে আমরা বুঝি, চিনি, তাদেরকে তাদের থেকে কিছু নসিহত আমাদেরকে গ্রহণ করা প্রয়োজন, তাদের সাথে তাদের থেকে কিছু কথা আমাদের নেওয়া প্রয়োজন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই গতকালকের মতো আমরা দ্বিতীয় দিনে এসে আজকে আমরা দুজন মহতারামকে নিয়ে আমাদের আলোচনা আমরা শুরু করছি। আমাদের নির্ধারিত একটি লক্ষ্য আলোচ্য বিষয় আমরা পূর্বেই সেট আপ করে দিয়েছি। আপনারা দেখেছেন যে বর্তমান যে পরিস্থিতি চলছে সারা দেশব্যাপী, কোরআন সুন্নাহর আলোকে এই ধর্ষকদের, জেনা ব্যভিচারীদের কি পরিস্থিতি, কি অপরাধী হিসেবে আল্লাহর কাছে সাব্যস্ত হবেন, পাশাপাশি এই সমস্যা থেকে আমাদের উত্তরণের দিকটা কি আসলে কোরআন সুন্নাহর আলোকে। আমরা তো আলেম হিসেবে, কোরআন সুন্নাহর ফলোয়ার হিসেবে, কোরআন সুন্নাহ গবেষক হিসেবে আমাদেরকে সেখান থেকেই কথা বলতে হবে। এট ফার্স্ট আমরা যে যেখানেই থাকি না কেন কোরআনকে সামনে রেখেই মূলত আমাদের চলতে হবে এবং সেখান থেকেই আমাদেরকে প্রেসক্রিপশন নিতে হবে। তারই ধারাবাহিকতা আজকে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের দুজন মহতারাম সম্মানিত ব্যক্তিবর্গ। একজন রয়েছেন সুদূর সৌদি আরব জেদ্দা থেকে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, হাফেজ কারি মাওলানা আমিনুল ইসলাম, ইমাম ও খতিব, জামিয়া আর রাহমা, জেদ্দা, সৌদি আরব, যিনি আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব, যিনি উপস্থাপক উপস্থাপক এবং ধর্মীয় আলোচক হিসেবে কাজ করছেন দীর্ঘদিন ধরে।
ডিএফ টিভিতে, যিনি উপস্থাপক হিসেবে থাকছেন এ থ্রি মিডিয়াতে, যিনি উপস্থাপক এবং ধর্মীয় আলোচনা করছেন ইসলামিক ক্যাম্পাস টিভিতে। এছাড়াও তিনি বিভিন্ন অঙ্গনে তার এই যোগ্যতা এবং তার যে পরিধি, তার যে ব্যক্তিত্ব, এখানে তিনি বিভিন্ন জায়গায় অবদান রেখে যাচ্ছেন। এমন একজন ব্যক্তিকে আজকে আমরা পেয়েছি, সত্যি আমরা গর্বিত।
জাযাকাল্লাহ খাইর ইয়া হাবিবি।
যে মোহতারাম, আহ আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ পাক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আমরাও ভালো আছি। আহ এছাড়াও আমাদের সাথে আরো সম্পৃক্ত হয়ে আছেন আহ ভোলা জেলার গর্ব দৌলত খান সরকারি মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম বোরহানি সাহেব। আহ মুফতি রেজাউল করিম বোরহানি সাহেব আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন ইতোমধ্যেই। আহ মোহতারাম, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুফতি রেজাউল করিম সাহেব? জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম, দয়া আপনাদের উদ্দেশ্যে আপনাদের থেকে আমরা আজকে যে বিষয়টি জানবার জন্য চিন্তা করেছি, একই সাথে আমি আরেকটু উপস্থাপনায় একটু কথা বলে রাখতে চাই। সেটা হলো, আমরা আশা করছি, আমরা চেষ্টা করে যাব যে আমাদের এই Barakati পেজ এবং এছাড়াও একই সাথে আমরা তিনটি আইডি থেকে এটি লাইভ সম্প্রচারিত হচ্ছে, মুফতি রেজাউল করিম বোরহানি সাহেবের সেখান থেকেও ইনশাআল্লাহ আমরা এটাকে সম্প্রচার করব। এটা সম্পৃক্ত সরাসরি প্রচার হচ্ছে মুফতি নুরুল করিম বোরহানি সাহেবের আইডি থেকেও রয়েছে, এছাড়া আমার ব্যক্তিগত পেজ থেকেও এটা আমরা লাইভ করছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী দিনগুলোতে আমরা এক এক দিন আমরা তো থাকবো ইনশাআল্লাহ, সেই সাথে আরো কিছু মেহমানকে সংযুক্ত করে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা ভালো করে জানতে, বুঝতে, কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহর আয়নায় আমাদের বিষয়গুলো জানবার চেষ্টা ইনশাআল্লাহ আমরা করব। আমরা আজকের এই দিবসে আমরা দুটি দুজন মেহমান, দুজন অতিথিকে নিয়ে আজকে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করলাম। আজকে আমাদের মূল আলোচ্য বিষয়টি থাকছে যে বর্তমান দেশের যে পরিস্থিতি, আমাদের বাংলাদেশের যে অবস্থা চলছে, এই পরিস্থিতি থেকে আমাদের আসলে উত্তরণের উপায়টা কি, বা এর যারা এগুলো করে যাচ্ছে, করে বেড়াচ্ছে, তাদের আসলে শরীয়তের শাস্তি কি, তারা এই কাজগুলো যে করছে, করে যাচ্ছে দৈনন্দিন প্রতিনিয়ত, সেক্ষেত্রে আমরা যারা দায়িত্বশীল হিসেবে, দায়ী হিসেবে আছি, আমাদের করণীয় কি, যারা সরকারি জায়গায় রয়েছেন অর্থাৎ বিভিন্ন প্রশাসনিক ভাবে যারা রয়েছেন তাদের আসলে কিভাবে পদক্ষেপ নেওয়া উচিত, এবং আমরা আমাদের জায়গা থেকে আসলে তাদের ব্যাপারে আমাদের কি বলা আছে, একই সাথে যারা ধর্ষক বা যারা জেনাকার, ব্যভিচারী যারা, তাদের উদ্দেশ্য কোরআন সুন্নাহ কি বলে, এ সমস্ত কথাগুলো আজকে আমরা আমাদের আলোচনাতে আসবে ইনশাআল্লাহ, যাতে করে প্রত্যেকেই যারা শ্রবণ করবেন প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বগুলো বুঝে নেবেন। প্রিয় সুধী, আমি শুরুতেই উপস্থাপনা এখানে আয়াত তেলাওয়াত করেছিলাম যে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। একজন অবিবাহিত পুরুষ যিনি জেনা ব্যভিচার করলেন তার শাস্তির ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কিন্তু কথা এখানে বলেছেন।
এছাড়াও যদি বিবাহিত কোনো পুরুষ নারী কোনো অপরাধ করে থাকেন, আশ-শাইখু আশ-শাইখাতু ইযা জানাইয়া ফারজুমুহুমা নাকালা মিনাল্লাহ, এখানে একটি বিধান রয়েছে। ইনশাআল্লাহ এই বিষয়গুলোকে সামনে রেখে বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান আপনারা দেখছেন প্রত্যেক দিনই আমাদের ফেসবুকে ঢুকলেই অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, বিভিন্ন পত্রিকার মাধ্যমে হোক, টেলিভিশনের মাধ্যমে হোক, যেভাবেই হোক আমরা প্রতিনিয়ত দেখছি যে আমাদের সমাজে প্রতিনিয়ত কিভাবে মানুষ পশুত্বের থেকে আরো বেশি নগণ্য জঘন্যতম আচরণ তারা করছে। এটি আমাদের জন্য লজ্জাজনক। আমি জানি না যে বহির্বিশ্বের মানুষ আমাদের বাংলাদেশের সব মানুষকে কিভাবে তারা দেখে, কিভাবে মূল্যায়ন করে, এমনকি অন্যান্য মানুষরা আমাদেরকে কিভাবে দেখে যে বাংলাদেশের আর কি মানুষ নাকি অন্যান্য কোনো পশু প্রাণী। তো এগুলো আসলে আমাদের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় সুধী, আমরা প্রথমেই আহ মোহতারাম আমাদের যিনি আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, দৌলত খান সরকারি মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব, মুফতি রেজাউল করিম বোরহানী সাহেব, আপনার থেকে আমরা এই বিষয়ে আমরা জানতে চাইবো যে আসলে কোরআন এবং সুন্নাহর আয়নায় আহ এই বিষয়গুলো আসলে কিভাবে আল্লাহ তাআলা ব্যাখ্যা করেছেন, নবী ব্যাখ্যা করেছেন, আপনি যদি আমাদেরকে একটু বিষয়ে বলতেন। জি মোহতারাম।
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথির যদি কোনো কর্মব্যস্ততা থেকে থাকে তাহলে ওনাকে আগে ফ্লোর দেওয়ার অনুরোধ করছি, আমরা জানতে চাই।
না না, জাযাকাল্লাহ খায়ের।
জি
আপনার আলোচনা প্রাণবন্ত আলোচনায় মানে শ্রোতা হিসেবে অংশগ্রহণ থাকা জরুরি। জি জি, আপনি আলোচনা করবেন, মেহরবানি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আনবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আমাদের আল Barakati টিভি দেখছে সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা যারা সারা বিশ্বময় বাংলা ভাষাভাষী তাদেরকে আজকের অনুষ্ঠানটি শেয়ার করার জন্য এবং লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। দর্শক শ্রোতা, আমার আলোচনার বিষয় ছিল এবং নির্ধারিত বিষয় ছিল এমন যে সারা বিশ্বময়, শুধু বাংলাদেশ নয়, জেনার যে ব্যভিচার রয়েছে এবং আল্লাহ তাআলার দেওয়া যে ফরজ বিধান আমরা লঙ্ঘন করে চলছি, এ বিষয়ে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ কি এবং কি হওয়া উচিত এবং এর হদ কি। আমরা যদি প্রথমত মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকান এর আটষট্টি নম্বর আয়াতের দিকে তাকাই, আল্লাহ তাআলা সেখানে বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। আল্লাহ সুবহানাহু
মোহতারাম, আপনার কথাগুলো বেজে যাচ্ছে, কথাগুলো ক্লিয়ার আসছে না। আমাদের যদি শায়েখ আমিনুল ইসলাম সাহেব আপনি যদি একটু মানে বলতেন যে আলোচনা শোনেন কিনা আপনি, নাকি কোনো নেট প্রবলেম মনে করেন?
আলোচনা আলোচনা পরিচ্ছন্নভাবে শোনা যাচ্ছে। জি জি, আলহামদুলিল্লাহ।
হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন, সেখানে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে কিছু কথাকে কন্ডিশন করেছেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আর তারা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো ইলাহকে অ্যারেঞ্জ করবে না। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল, এবং অন্যকে হত্যা করবে না, ইল্লা বিল হক, তবে ইসলাম যাদেরকে হাত কেটে দিতে বলেছে, কেসাসের কথা বলেছে, ডট ডট ডট, তারা ব্যতীত। এরপর আল্লাহ তাআলা ওয়ালা ইয়াজনুন, এবং সে জেনা করবে না। তার মানে জেনা করাটা হত্যার মতো বড় অপরাধ, জেনা করাটা শিরক করার মতো বড় অপরাধ। এখন ব্যক্তি শিরক করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন কি করবেন না সেটি কোরআনে স্পষ্ট বলেছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। তবে আল্লাহ তাআলা কোন বান্দার প্রতি যদি দয়ার পরশ হন এবং অন্য আমল যদি সন্তোষজনক হয় এবং তিনি যদি আকবরুল কাবায়ের সাথে জড়িত না থাকেন এবং শিরক করার পর তিনি যদি অনুতপ্ত হন, ফিরে আসেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু অন্যায়ভাবে অন্য কাউকে হত্যা করার পর আল্লাহ তাআলা ক্ষমা করার অধিকার রাখেন না, সেটি বান্দাই ক্ষমা করার অধিকার রাখেন। যেমন কুতিবা আলাইকুমুল সিয়াম যেভাবে, সেভাবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ। সেখানে আহ হত্যাকারীকে হত্যা করে দেওয়া, যিনি আহ গুম করেছেন, খুন করেছেন, তাকে হত্যা করে দেওয়া। অন্যদিকে সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলেছেন ইন্নামা জাযাউল লাযিনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাতালু আও ইউসাল্লাবু। এই যে দেশের মধ্যে যারা বিভ্রাট তৈরি করে, মিথ্যা ছড়ায়, গুজব ছড়ায়, কিংবা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে যারা লিপ্ত, তাদেরকে হত্যা করার কথা ইসলাম স্পষ্ট উপস্থাপন করেছে। ঠিক এরই সাথে সাথে আল্লাহ তাআলা যে মহামারীর কথা পরে বলেছেন ওয়ালা ইয়াজনুন, একজন মুমিন কখনো জেনাহ করতে পারে না। চব্বিশ নম্বর সূরা, সূরা নূরের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জেনাকারী পুরুষ এবং জেনাকারিনী মহিলা এবং জেনাকারী পুরুষ উভয়কে একশত বেত দাও। এখানে লিমা কদ্দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয-যানিয়াতু আলা যান, কেন আল্লাহ তাআলা কন্যাকে, নারীকে অগ্রাধিকার দিয়েছেন জেনার ক্ষেত্রে এবং পুরুষকে কথা পরে বলেছেন। মুফাসসিরিনে কেরাম ঐক্যমত এভাবে যে জেনা করার ক্ষেত্রে নারীর ভূমিকা বেশি, যার কারণে জেনার কাজ বাস্তবায়ন করার বিষয়ে পুরুষের সহজ হয়েছে, এজন্য আল্লাহ জানিয়াতু বলে শুরু করেছেন। অপরদিকে চুরির কাজ পুরুষের জন্য সহজ, মহিলার জন্য কঠিন, এজন্য আল্লাহ তাআলা আস-সারিকু পরে বলেছেন ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এখন আমরা যে ইফটিজিং এর কথা বলছি, ইফটিজিং রোধ করতে হলে প্রথমত আল্লাহর বিধান পর্দার আয়াতকে বাস্তবায়ন করাটা আমাদের জন্য ফরজ। যেটি তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কন্যা সন্তানগণ তাদের, তারা তাদের গৃহেই সৌন্দর্য মণ্ডিত থাকবেন, ভালো থাকবেন। আর তারা যদি শিক্ষা অর্জনের জন্য, বিজনেসের জন্য, চাকরির জন্য কিংবা প্রয়োজনীয় কোনো কাজে বের হন, তাহলে যেন তারা জাহিলি সমাজের উদ্ভট মহিলাদের মতো নৃত্য প্রদর্শনের মতো অঙ্গভঙ্গি করে, ভিতরের অঙ্গ বাহিরে প্রকাশমান হয়, উদীয়মান হয় এমন পোশাক পরে হেলে দুলে, অর্থাৎ যৌন সুরসুরিমূলক পোশাক পরিচ্ছেদ কিংবা বডি অ্যাটিটিউড করে যেন বাইরে চলাফেরা না করেন, এ বিষয়ে কোরআনের তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত আমাদেরকে আহ্বান করেছে এভাবে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যতদিন পর্যন্ত আমরা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা কনফার্ম না করতে পারবো, ততদিন পর্যন্ত জেনা বন্ধ করতে পারবো না। আল্লাহ তাআলা শুধু মা বোনদেরকে এই কথা দিয়েই বাস্তব স্টপ করে দেননি। পুরুষগণ যদি আমরা মনে করি যে দাওয়াতি কাজ শুধু আমাদের জন্য, মা বোনদের জন্য নয়, মা বোনদের দাওয়াতি কাজ না থাকায় এই জন্য তারা মার্কেট করে ঘুরে বেড়ায়, এর জন্য তারা এদিক সেদিক ঘুরে বেড়ায়, তারা তো জানে না তাদের কাজ কি। সেখানে আল্লাহ তাআলা মা বোনদের জন্য কয়েকটি ফর্মুলা দিয়েছেন। ওয়া আকিমনা সালাত, তারা সালাত কায়েম করে, ওয়া আতিনা যাকাত, যাকাত আদায় করবে, ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্যতা করবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা চাচ্ছেন আমাদের আহলে বাইতের থেকে গুনাহগুলো বের করে দিতে, অপবিত্রতা ধুয়ে মুছে দিতে। কেন ধুয়ে মুছে দিবেন? এর আগের কাজগুলো যদি আমরা করি, সেটা কি? আমরা আমাদের ফ্যামিলি লাইফে দাওয়াতি কাজ করব, সালাত কায়েম করব, যাকাত প্রতিষ্ঠা করব। এই কাজগুলো যদি আমাদের মা বোনরা করেন, আল্লাহ তাআলা দয়া করে আমাদের মা বোনদের থেকে গুনাহগুলো বের করে দিবেন, জান্নাতের জন্য পবিত্র করে নেবেন। এরপর আল্লাহ তাআলা আরো ফর্মুলা বলেছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। মা বোনগণ তাদের আয়াত তেলাওয়াত করে, কোরআন পড়ে পড়ে স্টাডি করবেন, শোনাবেন একজন আরেকজনকে, হিকমত, এখান থেকে জ্ঞান অর্জন করবেন। ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। মা বোনরা কি দাওয়াতি কাজ করছেন কি করছেন এই বিষয়ে আল্লাহ তাআলা সূক্ষ্ম প্রদর্শী, সূক্ষ্মদর্শী এবং খোঁজ খবর রাখেন। দর্শক শ্রোতা, আজকে যে বিষয়ে মহামারী নিয়ে আমরা কথা বলছি, পেছন থেকে যদি কথা না বলা যায় কিংবা এই উৎস যদি বের করা না যায়, জেনা কেন হয়, তাহলে জেনা বেড়েই চলবে। জেনা কখন হলো? একজন নারী, একজন বোন যখন উলঙ্গ হয়ে মার্কেটে আসলেন, বের হলেন, তিনি একটি ফরজ বিধান যখন লঙ্ঘন করলেন, তখন আল্লাহ তাআলা তাকে পণ্য বাড়িয়ে ছেড়ে দিলেন। আমরা তো সূরা নূরের সূরাতুন নূর আয়াত নম্বর তিরিশ এবং একত্রিশ, সে আয়াতের বিধান লঙ্ঘন করেছি। সেটি হলো তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিন পুরুষগণ যেন যাদের বিয়ে করা হারাম তাদের থেকে চার চক্ষুকে অবনত রাখে, সে বিধান পুরুষগণ লঙ্ঘন করেছেন। আমরা বলি হুজুর নারীর পর্দার ওয়াজ করেন না, মহিলাদের পর্দার ওয়াজ না, আগে আল্লাহ তাআলা পুরুষের পর্দার ওয়াজ করেছেন, পুরুষের চোখ হেফাজত রাখার ওয়াজ করেছেন, পুরুষের সতীত্বের হেফাজতের ওয়াজ আল্লাহ করেছেন। এরপরে ঠিকই একত্রিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর সূরা সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আপনি কন্যাদের বলে দেন, মেয়েদের বলে দেন, তারা যেন তাদের সতীত্বের হেফাজত করে, তারা যেন তাদের চক্ষু অবনত রাখে, সতীত্বের হেফাজত করে, এবং তারা নির্দিষ্ট অংশ যেন ভালো করে ঢেকে রাখে, এবং যাদের কাছে দেখানোর চেহারা, হাত, বাবা এবং সন্তান, ভাই, মুহাররামাত যারা, যারা বিয়ে করা জায়েজ নয়, বিয়ে করা হারাম, তাদেরকে যেন এই অংশটুকুই দেখায়, এর বেশি অংশ নয়। চোদ্দ জন পুরুষকে একজন বোন দেখা দিতে পারবেন, একজন প্রিয় ভাই চোদ্দ জন বোনকে দেখা দিতে পারবেন, কিন্তু বিয়ে করা হারাম। এই কন্ডিশন যখন মুসলিম উম্মাহ ফলো করেনি, মুসলিম উম্মার বোনগণকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, আমার আপনার ওয়াইফকে যখন ফ্রি ফ্রিডমে ছেড়ে দেওয়া হয়েছে, মার্কেটিং এ দেওয়া হয়েছে, অবাধে ঘুরতে দেওয়া হয়েছে, ঠিক তখনই একজন ইফটিটার হাই হ্যালো করার সুযোগ হয়েছে। তখন একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টাইওয়ালা এবং দৈনন্দিন লেবার মজুর, তারা তাদের অকথ্য অশ্রাব্য মন্তব্য তাদের প্রতি ছুড়ে দিয়েছে। এতটা সত্ত্বেও যারা তাদের নিজেদেরকে মনে করে যে না, এগুলো তেমন কিছু না, এগুলো এরপরও যারা মার্কেটিং করছেন, এরপরও যারা ফ্রি সেক্সে চলছেন, ফ্রিডমে চলছেন, এরপরও যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত হয়ে পোশাক পরিচ্ছদ নিয়ে চলাফেরা করছেন, অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত পোশাক পরিচ্ছদ করে চলাফেরা করছেন, তারা ইভটিজিং এর শিকার অবশ্যই হয়ে চলছেন। আপনি দেখে খেয়াল করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেয়েগুলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মেয়েগুলো, ইডেনের যে মেয়েগুলো ধর্ষণের বিরুদ্ধে স্লোগান দিয়ে মিছিল করেছে, তাদের হিজাব কোথায়? তাদের পর্দা কোথায়? যে মেয়েগুলো এভাবে হাত তুলে তুলে মিছিল করছে, এই মেয়েগুলোর স্তন দেখা যায়। আমি লজ্জা সংবরণ হবে না এই জন্য বলছি, এই মেয়েগুলোর থেকে তো আরো অন্যরা ইভটিজিং এ উদ্বুদ্ধ হচ্ছে। আপনি তো যৌন সুরসুরি দিচ্ছেন, আপনাকে তো আল্লাহ তাআলা এই জন্য বানাননি। আপনি একজন মায়ের দায়িত্ব পালন করবেন, মায়ের ভূমিকায় থাকবেন। কোন ধর্মই নারীকে উগ্র হতে বলেনি, শালীন পোশাক পরতে বলেছে। আমি যদি বলি আমার প্রিয় বোন আপনি বোরকা নয় শালীন পোশাক পরুন, তাহলে তো ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আপনি তো মোটা চাদর এঁটে দিবেন আপনার বুকের উপরে, মাথার উপরে মোটা চাদর এঁটে দিবেন, কই আপনি দিয়েছেন? আমি মাঝে মাঝে অভিভূত হই অন্য অমুসলিম হিন্দু বোনদের বিষয়ে, তারা আজানের সময় সালার সময় মাথায় কাপড়টা টেনে দেন, তারা শালীন পোশাক পরেন, এমন পোশাক পরেন অঙ্গভঙ্গি বোঝা যায় না। কিন্তু মুসলিম বোনদের এমন অনেকের অসচেতন অবস্থা আমরা দেখেছি, বোরকা পরলো ভিতরের অবস্থা বাইরে উদীয়মান, অথবা পোশাক পরিচ্ছেদ করলো এটা ভিতরের অবস্থা বাইরে উদীয়মান। যতদিন পর্যন্ত এই পোশাক পরিচ্ছেদের উল্টো পাল্টা অশ্রাব্য আচরণ আমরা কন্ট্রোল করতে না পারবো, ততদিন পর্যন্ত জেনা, ধর্ষণ, ব্যভিচারকে আমরা কন্ট্রোল করতে পারবো না। আর যদি জেনাকে কোন কাতারে আল্লাহ দেখেছেন বলি, আল্লাহর হকের পরে আল্লাহ তাআলা বান্দার হকের প্রথম হকের পরেই বলেছেন ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না, ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না। আহ সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র এভাবে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার কাছাকাছি যেও না, এটি একটি মন্দ কাজ, গর্হিত কাজ এবং অন্যায় কাজ। আমরা যদি এই কথাগুলোকে সামনে নেই তাহলে এমন হবে আকবারুল কাবায়ের, জেনাটা প্রথম হলো আকবারুল কাবায়ের। আরেকটি হলো মানুষকে হত্যা করে দিলে যে গুনাহ হয়, যেমন হারিয়ে ফেলে একটা বোনকে তার সতীত্ব নষ্ট করে দিলে তাকে হত্যা দেওয়া হত্যা করে দেওয়ার নামান্তরই হয়। যদি এর সুবিচার না হয় তখন বোনটি লুকিয়ে হত্যা করেন, বিষ পান করেন, গলায় ফাঁস দেন, তার মানে তিনি হত্যাই হলেন। সমাজে তাকে নিয়ে ঢলাও ভাবে প্রচার হয়, পত্রিকায় মিডিয়ায় তাকে নিয়ে যেভাবে উলঙ্গপনা করা হয়। একটা তো হলো জেনা করার কারণে একটা লোকের ইমেজ ফেস ভ্যালু নষ্ট হয়েছে, অন্যত্র মিডিয়ায় প্রচার করার কারণে ইনি আর জীবনে বেঁচে থাকতে সক্ষম না। এজন্য কোরআন হত্যার গুনার পরে জেনার গুনাহকে প্রাধান্য দিয়েছে। হত্যার গুনাহ তো শুধু তাকে হত্যা করে দেওয়া, আর জেনার গুনাহ অবিবাহিত হলে একশো বেত দেওয়া, বিবাহিত হলে রজম পাথর মেরে, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজিমুহুমা নাকালাম মিনাল্লাহ, তাদেরকে হত্যা করে দেওয়া রজম মেরে। দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্বালাত হিন্দা ইমরাত আবি সুফিয়ান, আবি সুফিয়ানের স্ত্রী, তিনি বলেছিলেন হিনা হিনা ক্বালা লাহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্ত মুবায়াত নিসা ওয়ালা ইয়াজনিন ক্বালাত আও তাজনিল হুররা লাকাদ কুন্না নাস্তাহি মিন যালিকা ফিল জাহিলিয়া ফাকাইফা বিল ইসলাম। তারা বলেছেন যে আমরা হিন্দা আবু সুফিয়ান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছিলেন এবং তিনি বলেছেন আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। আমাদের ইসলামের পূর্ববর্তী সময়ে আমাদের কাছে জেনা ব্যভিচারটা সহজবোধ্য ছিল এবং এর জন্য কোনো বিচার আচার ছিল না। আপনার ইসলাম এ জেনার ব্যাপারে নারীর সম্ভ্রমের বিষয়ে কি বক্তব্য দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলিষ্ঠ কণ্ঠে বলেছেন এই জেনার বিষয়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম স্পষ্ট হারাম ঘোষণা দিয়েছে এবং নারীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছে, নারীর সতীত্বের মূল্যায়ন করা বলেছে, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, এবং পুরুষকে একাধিক বিয়ের ক্ষেত্রে ইসলাম যে বক্তব্যগুলো সুস্পষ্ট উপস্থাপন করেছে, তার মানে এমন না উনি এক এক জেলায় যান এক একটা বিয়ে করেন, এক এক জায়গায় চাকরি করেন এক একটা বিয়ে করেন, এমনটি নয়, বরং ইসলাম নারীর সম্ভ্রম, ইজ্জত, হেফাজতের কথা বলার সাথে সাথে তার সাদাকা, সাদাকা বলা হয়, যেমন যাকাত ইসলামে সাদাকা বলা হয়, এবং সাদাকা মানে that means এমন যে যেটা দেওয়ার পরে সেখান থেকে কোন রকম সিম্পতি ইম্পতি ভালোবাসা আর চাওয়া যায় না, শেষ। স্ত্রীর মহারণা সে যা করে করুক। এরপরে আরেকটা হলো যাকাত দেওয়ার পরে ইনি যা করে করুক, উনি প্রতিষ্ঠিত হোক। এই জন্য আল্লাহ তাআলা কোরআন এটাকে সাদাকা বলেছেন। দর্শক শ্রোতা, আজকে আমাদের মাঝে একজন বড় আলোচক রয়েছেন, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। তিনি আশা করি কথা বলবেন, আরো বিস্তারিত কথা বলবেন কোরআন সুন্নাহর আইনে। আমি কোরআনের আলোকে আমার আলোচনার বিষয় উপস্থাপন করার চেষ্টা করেছি, ইসলামের বিচার বিধি ব্যবস্থা উপস্থাপন করেছি। ইসলামী রাষ্ট্র না হওয়া পর্যন্ত এই যে দর্শককে একশত বেত দেওয়া, দর্শককারী পুরুষ হোক নারী হোক বিবাহিত হলে তাদেরকে রজম মেরে মেরে ফেলা, এগুলো কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়। ইসলামী রাষ্ট্র হলে সম্ভব। আর এমনটি যদি দুই একবার করা যেত, আমার মনে হয় বাংলাদেশে দ্বিতীয়বার আর দর্শন উপস্থাপিত হতো না। আমরা আশা করছি সে সোনালী যুগের, সে সোনালী সময়ের, যে সময় আল্লাহ তাআলার আহ আল্লাহ তাআলার দেওয়া এদেশে আল্লাহ তাআলার দেওয়া বিধান দিয়ে মানুষ তাদের বিধান কায়েম করবেন, হুকুম পালন করবেন, জেনার বিচার করবেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আলহামদুলিল্লাহ অত্যন্ত কোরআন সুন্নাহর আলোকে চমৎকার এবং তাত্ত্বিক আলোচনা উপস্থাপন করলেন আমাদের উদ্দেশ্যে ভোলা জেলার গর্ব দৌলত খান সরকারি মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব।